এখানে আপনাদের মাঝে আসছি পুষ্টিবিদ ফাউন্ডেশন, নাম শুনছেন? পুষ্টিবিদ ফাউন্ডেশন। আমরা যারা পুষ্টিতে কাজ করি, আমাদের একটা জায়গা আছে কাজ করার, সেখান থেকে আমি আসছি। আমাদের সাথে তো আরো আপারা আছে, তো পরিচয় হয়েছে। আচ্ছা, এখন আমাকে খালি আপনারা হচ্ছে হাত তুলবেন, হ্যাঁ, যেটা সত্য সেটার জন্য। আপনি যখন রান্না করেন, ঢাকনা দিয়ে রান্না করেন কয়জন? খালি হাত তুলবেন।
আমরা রান্না করি সবাই না, আমি উদলা রান্ধি।
উদলা রান্না কে করে?
আমি করি।
আচ্ছা, আরেকটা, এবার গেলে একটা।
ও আচ্ছা, আপনি করেন।
তাহলে এটা যারা ঢাকনা দিয়ে রান্না করে তারা পাস। কেন পাস আমি পরে বলবো। এরপরে আসেন, আপনারা যারা খাবার খান একই রকমের সবজি, মনে করেন আজকে লাউ রাঁধছি, কালকে কুমড়া, পরশু চিচিঙ্গা, পরশু বরবটি, এমনি কারা রাজি? আজকে পেঁপে খাইলাম, কালকে কুমড়া খাবো, পরশু বরবটি খাবো, এই কারা এটা করেন একটু হাত তুলেন।
আমরা এভাবে খাই, আমাকে সবজি তিন চার পদের বানাই। আমরা এভাবে
এইটা আমরা সবাই করি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কেন এটা করা করলে বেশি পুষ্টি পাই না, কোনটা করলে বেশি পুষ্টি পাবো সেটা আমরা জানবো, দুইটা জিনিস।
হুম।
এরপরে আরেকটা আপনারা বলেন যে এটা আপনারা সবাই জানেন, এই যখন আমাদের বাথরুমে যাইতে হয় অনেক সময় জ্বালা পোড়া করে, যখন জ্বালা পোড়া করে তখন আপনারা কি করেন? আমরা দুইজন একটু বলেন, কি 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 খাইলে এই জ্বালা পোড়া কমে?
পানি পানি খেলে কমে। স্যালাইন টেলাইন খাই, স্যালাইন খাই দিই।
স্যালাইন খাই, লেবু শরবত খান, স্যালাইন খান, পানি খান।
জ্বালা পোড়া করলে পরে প্রস্রাব করতে গেলে প্রস্রাব করে না, ব্যথা হবে।
ডাক্তারের কাছে কেউ কি যান?
না না, তখন যাইতে হয় না, মানে ওই পানি খাইলে ওই জ্বালা পোড়াটা
জ্বালা পোড়া করলে তো ট্যাবলেট নিয়ে হয়ে যায়, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট নিয়ে খাওয়া।
কমে যায়। আচ্ছা, তারপরে আবার তো জ্বালা পোড়া হয়, হ্যাঁ, আবার জ্বালা পোড়া হয় কখন হয়?
হ্যাঁ, পানি খাইলে ওটা ঠিক হয়।
পানি খাইলে ওটা ঠিক হয়। শুধু পানি খাইলেই যে ওটা ঠিক হবে তা না, এটা নিয়ে আমরা একটু কথা বলবো, ঠিক আছে?
অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাই।
আচ্ছা, এখন প্রথমে আসি রান্নার ব্যাপার। ঢাকনা দিয়ে রান্না, তাই না? রান্নার পাঁচটা নিয়ম আছে, একটু সবাই পাঁচ হাতটা তুলবেন, পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা হচ্ছে খাবারের আগে হাঁড়ি পাতিল সবকিছু ধুইতে হবে, কারণ কর মাকড়সা এগুলো হাঁটাহাঁটি করে, তেলাপোকা টেলাপোকা, এটা আপনারা জানেন।
জি, জি।
এই দুই নাম্বারটাও আপনারা জানেন যে আগে কাইটা ধোয়া এটা করা যাবে না, আগে ধুইয়া কাটতে হবে, তাই তো?
তারপরে কাটা। জি।
কি কারণে? কারণ পানিতে দুইটা ভিটামিন চলে যায়, একটা ভিটামিন বি আর একটা ভিটামিন সি।
সি।
এই দুইটার কাজ হচ্ছে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। তাই এটা চলে যায়, তাহলে আমি কি ধুবো না?
ধুবো, আগে আগে ধুবো,
করলা কি ধুবো না? করলা কি করবো? বেগুন কি করবো? বেগুনে তো পোকা থাকবো,
সব আগে আগে ধুয়ে নিব, ধুয়ে পরে কাটবো।
ধুইয়া পর কাটার সময় পোকাটা ফালাই দিমু।
তারপরে আর ধুবেন না?
না, ধোয়া তো পড়ে না।
না, পোকা খানিটা ধুয়ে নিব, পোকাটা তো ফালাই দিতাছে।
ফালাই পোকা ফালাই দিছে, তারপর
না, পোকা খানিটা ধুয়ে নিব আর বাকিটা ধুয়ে নিব না। পোকাটা তো ফালাই দিতাছে, আর যেটা পোকার লগে রইছে এটা ধুয়ে লইব।
তো পোকা তো এখানে পায়খানা প্রস্রাব করেও যাইতে পারে, আপনি পোকার এরা ভালোইছেন, ওই জায়গায় ধুতে হবো না?
না, ওইটা ধুয়ে নিব, বাকিটা সেটা তো বললাম, পোকা খানিটা ধুয়ে নিব আর বাকিটা
পোকাটা খালি ফেলাই দিমু।
আচ্ছা, তাহলে ধোয়ার জন্য আমরা কি কি করব? অনেক প্রশ্ন, আমি আসলে জানি এরকম আমরা মুখে বলি, কিন্তু করতে গেলে মনে খুঁতখুত থাকে।
এ বসেন নাই।
এখন বদলায় আমি কি খাইতে পারি? অনেকে আমরা চিন্তা করি যে কি খাবো। আমরা শিমের বিচি খাই, তাই না?
জি,
ওইটার মধ্যে আমি যদি একটু শুটকি মাছও দিয়ে দিতে পারি, শুটকি কিন্তু ভালো আয়রনের সোর্স।
ভালো খাবার,
মানে আমি হয়তো আজকে মাছ দিতে পারি নাই, কিন্তু আমি যদি একটু শুটকি মাছ, কাঁচের শুটকি মাছ আর শিমের বিচি মিলায় রাঁধি, সেটাও কিন্তু আমার একটা ভালো প্রোটিন হতে পারে।
খাবার হবে।
প্রোটিন কি করে? এই এই খাবার আমার শরীরকে হাড় ক্ষয় থেকে বাঁচায়, মাংস জোড়া লাগায়, শরীর, ছোট বাচ্চার শরীরটা বাড়ায়। আর যেটা আমার শক্তি দেয়, ওরকম দুই একটা খাবার বলতে পারবেন কোনটা আমার শরীরে শক্তি দেয়?
ভাত, মাছ,
যেটা খাইলে পেট অনেকক্ষণ ভরা থাকে।
মাছ, সবজি, ডাল,
ভাত, ভাত, রুটি, ভুট্টা, বাদাম, আর কি থাকতে পারে?
ছোলা,
যব, গম,
ছোলা না, ছোলা আবার ডাল জাতীয়, ডাল মানে এটা শক্তি।
জম, যব, গম, ভুট্টা,
ভুট্টা,
চালের তৈরি সব খাবার,
যেটাতে আটা হয়, আটা হয়, ময়দা হয়, তারপরে
বেশি জাতীয় খাবার বুঝছেন আপু যে কইছিল।
চালের তৈরি সব খাবার, গমের তৈরি সব খাবার,
চালে তৈরি সব খাবার,
পিঠা, রুটি পিঠা,
হ্যাঁ, ভুট্টার তৈরি সব খাবার, বাদামও, তারপরে হচ্ছে চিনিও,
যা যা হয়, সাদা সাদা খাবারগুলা, সাদা যে খাবারগুলো।
চিনিও, হ্যাঁ, এগুলো আমাদের শক্তি দেয়।